একেবারেই না। আমরা যদি জিতে আসি আমরা বিজেপির সঙ্গে যোগদান করব, কারণ বিশ্বাসঘাতকতা যে করেছে মুসলমানদের সঙ্গে, সেই মমতা ব্যানার্জিকে আমরা সাপোর্ট করব না।
জেইউপি এই এক নতুন পার্টি হুমায়ুন কবির করলেন এবং বাবরি মসজিদকে সামনে রেখেই করলেন, এবং তৃণমূল মুখপাত্ররা বলা শুরু করলো যে পার্টির ভবিষ্যৎ কোথায়, হুমায়ুনের কোনো গ্যারেন্টি নেই, দলেরও গ্যারান্টি নেই, ছাব্বিশে ধুলোর মতন উড়ে যাবে।
তৃণমূল কংগ্রেস ছাব্বিশে ধুলোর মতো উড়ে যাবে, তৃণমূল কংগ্রেস তৃতীয় স্থান অধিকার করবে, যেটা আজকের যৌথ সাংবাদিক সম্মেলনে আমি এবং হুমায়ুন কবির বললাম, বড় বড় সাংবাদিক, বড় বড় প্রেসের সামনে। দেখুন, মুসলিম ভোট এক করার চেষ্টা আমাদের চলছে, এইটটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে।
হুম
সেটা আসাদুদ্দিন ওয়াইসি আর নওশাদ সিদ্দিকী, আইএসএফ, তিনটে প্ল্যাটফর্ম হলে সমস্ত মুসলমান ভোট ওখানে চলে যাবে।
হুম
মমতা ব্যানার্জি যেতে কার ভোটে? মুসলমানের ভোটে যেতে। সুতরাং হুমায়ুন কবির যে মসজিদ ইস্যু তুলেছে, যেটা মমতা ব্যানার্জি মন্দির ইস্যু নিয়ে গলা ফাটাচ্ছে, তার মানে কি আপনি শুধু হিন্দুদের ভোটে যেতেন, মুসলমানদের ভোট যেতেন না? মুসলমানরা ক্ষিপ্ত হয়ে আছে তিনটে কারণে। এক, ওবিসি ইস্যু, মারাত্মকভাবে মুসলিম চাকরি, মুসলিম ছেলেমেয়েরা চাকরি থেকে বঞ্চনার শিকার।
হুম হুম
দুই, মাদ্রাসা ইস্যু, মাদ্রাসাতে যে নিয়োগ সেই সময় উদাসীনতা। তিন, ওয়াকফ। চার, মুসলমানদের দিয়ে মুসলমানদের খেলাচ্ছে, মুসলমানরা মরছে, মুসলমানরা হচ্ছে জেলে চলে যাচ্ছে। আজকের দেখবেন যে কোনো জেলে গিয়ে এইটটি পার্সেন্ট মুসলমান। কার জন্য, কার রাজত্বে? এই মুসলমানরা তো আপনাকে ভোটে জিতিয়ে এনেছে, মুসলমানদের জন্য আপনি কি করছেন? শুধু ভাঙতা দিচ্ছেন?
না, কোথায় মমতা ব্যানার্জি তো বললেন যে দুধেল গাই তারা আমাকে ভোট দেয়, লাথি খাও।
দুধেল খাই কিছুদিন আগে ছিল, যখন তারা বিজেপি জুজুতে ভয় পেত। এখন আর বিজেপি জুজু নেই মুসলমানদের, এখন হুমায়ুনের জুজু মমতা ব্যানার্জিকে আক্রমণ করছে। কি করে? আমি তো আপনার বলে দিচ্ছি, তিন নম্বর পজিশনে মমতা ব্যানার্জি যাবে। যে ইকুয়েশন আমাদের তৈরি হয়েছে, প্রথম বিজেপি আর আমরা, তৃতীয় হচ্ছে কে?
তৃণমূল।
মমতা ব্যানার্জি।
তা কুণাল ঘোষ তো অন্য কথা বলছে, বলছে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি, আড়াইশোর বেশি আসন নিয়ে।
স্বপ্ন, দিবা স্বপ্ন, দিবা স্বপ্ন। মুসলমান ভোট তৃণমূলের মধ্যে নেই, সেটা আমি মানে প্রেস সেক্রেটারি হিসাবে বলছি। এবং হুমায়ুন কবির আজকের পরিষ্কার করে বলে দিয়েছেন, পরবর্তীতে রাজ্য রাজ্য প্রেসিডেন্ট, স্টেট প্রেসিডেন্ট হচ্ছে কামাল হোসেন, বলে দিচ্ছে।
হুম
আর প্রচুর ফোন সারা বাংলা থেকে আমার কারা করছে, যারা তৃণমূল করত তারা বিতৃষ্ণার শিকার হয়ে বলছে হুমায়ুন কবিরের প্ল্যাটফর্মে আমরা যাব, মমতা ব্যানার্জিকে হারাবো। সুতরাং অনেকে ভুলভাল বলতেই পারে, ভোটের রেজাল্ট তার প্রমাণ দেবে।
হুম। আচ্ছা, মানুষ কি এটা মনে করবেন না যে একসময় তৃণমূল করেছেন, কংগ্রেস করেছেন, এতগুলো দল করার অভিজ্ঞতা, তারপরে হচ্ছে এই এই মানুষটার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে কি?
দেখুন, বিশ্বাসযোগ্যতা থেকে বড় জিনিস হচ্ছে কি, ও যেটা ধরেছে যে মসজিদ তৈরি, যেটা পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে কেউ ভাবেনি, এই মসজিদ তৈরিটা যেমন যেমন মন্দির হিন্দুদের আত্মার সঙ্গে সম্পর্ক, ভালোবাসার সঙ্গে সম্পর্ক, শ্রদ্ধা করে, ঠিক তেমনি মসজিদ বাবরিটা জুড়ে দিয়েছেন, ঠিক আছে, মসজিদটা হচ্ছে কি মুসলমানদের আত্মার সঙ্গে জড়িত।
হুম। হুম।
কেন বলছি? মুসলমানরা আজকের ইট বালি দিয়েছেন, আপনি দেখেছেন, মাথায় করে নিয়ে যাচ্ছে, কেন বলুন তো?
একদম।
মুসলমানদের দুটো জিনিস, একটা হচ্ছে কোরআন আল্লাহর বাণী, আর হচ্ছে কি হযরত মুহাম্মদ প্রফেটের বাণী হচ্ছে সেটা হচ্ছে হাদিস। হাদিসে সহিহ হাদিসে বুখারী চারশো পঞ্চাশ নম্বরে বলে দিয়েছে যে মসজিদ নির্মাণের জন্য একটা ইট দেবে, তার বেহেশতে বা স্বর্গে তার জন্য একটা ঘর তৈরি করে দেবে। আমরা সবাই ধর্মপ্রাণ মুসলমান বা ধর্মপ্রাণ হিন্দু, তাহলে এই জিনিসটা মুসলমানদের মধ্যে প্রচুর হচ্ছে কি এফেক্ট করেছে, তাই তারা ইট বালি নিয়ে ওখানে গিয়ে দিয়েছে। আমাদের পাপ স্খলন হয়ে যাবে, এটা হাদিসে আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী থেকে আছে। দেখুন, এটা অনেকে বিশ্বাস নাও করতে পারেন, হুম, কিন্তু এটাই হচ্ছে সত্যি, যেটা হাদিসে আছে সেইটার উপরে ভিত্তি করে মুসলমানরা আজকের ওখানে জড়ো হয়েছে।
মমতা ব্যানার্জি তো জড়ো হয়েছে, এই যে হিজাব পরে তিনি একেবারে ইফতার পার্টিতে গিয়ে, তাহলে মুসলিমদের জন্য এই যে এই যে একটা দরদ, সেটা তো একদম গোড়ার থেকেই তহা সিদ্দিকীর সঙ্গে, তারপরে এই চলে যাওয়া, এই একেবারে নামাজ পড়ার ভঙ্গিতে তার ছবি, এ তো এ তো একদম পরিষ্কার।
শুনুন, একটা পরিষ্কার করাকে অপরিষ্কার কতটা খোলা জলে মাছ ধরছে মমতা ব্যানার্জি বলছি। উনি জগন্নাথ ধাম করলেন, দুর্গা মন্দির করলেন, মহাকাল মন্দির করলেন, মসজিদ নিয়ে কেন?
হুম।
তুমি কি শুধু হিন্দুদের ভোটে যেত, মুসলমানদের ভোটে যেত না, দুধের গাইদের ভোটে যেত না? দুধের গাইটাকে বিজেপিকে করে? তাহলে আপনি একটা বলতে পারেন না এইটার পরে আমি মসজিদ করব, জামা মসজিদ করব, এ তো বাবরি মসজিদ, জামা মসজিদ করব। সেটা মুসলমানরা বুঝে গেছে। আজকে নিউ টাউনে দুর্গাঙ্গাল, সেখানে মুসলমানদের সম্পত্তি, মুসলমানদের জমি, তো আপনি সেখানে একটা বলেননি মসজিদের পাশ, মন্দিরের পাশে মসজিদ হবে। তাহলে সাম্প্রদায়িক কে? মমতা ব্যানার্জি, বিজেপির থেকে বেশি সাম্প্রদায়িক।
বেশ, ছাব্বিশে ভবিষ্যৎ জেইউপির
সেকেন্ড হবে, জেইউপি সেকেন্ড হবে, মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস থার্ড হবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছে এই জেইউপি যে কটা আসন পাবে নিয়ে মমতা ব্যানার্জির সঙ্গে জোট করবে।
একেবারেই না। আমরা যদি জিতে আসি আমরা বিজেপির সঙ্গে যোগদান করব, কারণ বিশ্বাসঘাতকতা যে করেছে মুসলমানদের সঙ্গে, সেই মমতা ব্যানার্জিকে আমরা সাপোর্ট করব না। আমার কথাটা আপনি মিলিয়ে নেবেন।